নমস্কার বন্ধুরা, সন্ধ্যার রান্নাঘরে আপনাদের স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি নারকেল দিয়ে চাল কুমড়ো। একটা গোটা নারকেল আমি কুড়ে নিচ্ছি ভেঙে। মানে একটা গোটা চাল কুমড়ো নিয়েছি, ভালো করে খোলাটা ছাড়িয়ে কেটে নেব ছোট ছোট করে। এইভাবে আমি সবগুলো ছাড়িয়ে নেব। এটাকে আমি ধুয়ে নেব ভালো করে। ভালো করে ধোয়া হয়ে গেছে, এবার আমি এটা কেটে নেব। এরকম সরু সরু করে কেটে নেব, সরু সরু করে কাটতে হবে। তো আমার কাটা হয়ে গেছে, সব কাটা সব হয়ে গেছে। এবার আমি ধার করে রাখছি। আমি বানাতে যাচ্ছি চাল কুমড়ো, তার জন্য নিয়েছি এখানে একটা চাল কুমড়ো কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি হাফ ছোলা নারকেল। আমি কড়া বসিয়ে দিয়েছি উনুন ধরিয়ে, আর দিয়ে দেবো এর মধ্যে তেল। এর মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা, 5 ফোড়ন, এবার দিয়ে দেবো আদা বাটা। ভাজা হয়ে গেছে, এর মধ্যে কেটে রাখা চাল কুমড়োটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে মিশিয়ে নেবো, একটু ভাজা ভাজা মতন করবো নেড়ে চেড়ে। আমি চাপা দিয়ে একটু ভেজে নেব।
এবার এইটা খুলে দেখব।
হলুদ গুঁড়ো হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো 1 চামচ, নুন দিলাম 1 চামচ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
এখানে কতটা জল বেরিয়েছে, এবারে এর মধ্যে আমি অল্প করে জল দেব, যাতে চাল কুমড়োটা সিদ্ধ হয় ভালো করে। অল্প একটু চিনি দিলাম, আবার একবার নেড়ে দিলাম। 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট হয়ে গেছে, এবার আমি এটা খুলে দেখব। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, জলটাও কমে গেছে। একটা নারকেল আমি কুড়ে রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। এটা ভালো করে মিশিয়ে নেবো। আমি আর চাপা দেব না, চাপা দেব না, সিদ্ধ হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে যেটুকু জল আছে এই জলটা আমি শুকনো করে নেব। চাল কুমড়ো রান্না হয়ে গেছে, দেখুন সুন্দর হয়েছে, জলটাও শুকনো হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমাদের চাল কুমড়ো নারকেল দিয়ে তৈরি। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। আপনাদের যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন।